সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে সকাল আটটা আর আমি আছি আমার বাবার বাড়িতে। আজ হচ্ছে রথযাত্রা, মানে আজকে উল্টো রথ। প্রথম রথে তো আমরা রথ বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে, কিন্তু এখন আছি আমি আমার বাবার বাড়িতে এসেছি তো উল্টো রথযাত্রা দেখার জন্য। আমাদের এখানে ISKCON এর রথের একটা শাখা এখানে আসেন, ISKCON এর বিভিন্ন সদস্য সবরা এসে আমাদের এখানে রথযাত্রা করেন প্রত্যেক বছর। এই তিন বছর হচ্ছে। মা প্রত্যেক বছরই আমার ডাকে যে আয় ISKCON এর রথযাত্রা হয় দেখবি, তো কোনো বছর সেরকম আসার সময় পাই না। এবছর দুজনে এসছি, আমি আর আমার হাজব্যান্ড এসছি তো রথযাত্রা দেখার জন্য। খুব সুন্দর সাজিয়েছে রথটা, যেমন সুন্দর সাজিয়েছে সেরকম এদের পরিষেবাও খুব সুন্দর। কতজন সেজেগুজে নৃত্য করছে, অনেক ট্যাবলো এসছে, আবার একটা গাড়ি করে সবাইকে জল বিতরণ করছে, খাওয়ার জলের প্যাকেট, খুব সুন্দর। আর তো সবাই যে নৃত্য করছে খুব সুন্দরভাবে নৃত্য করছিল। আর একটা বিভিন্ন রকমের ঠাকুর, মানে ওই রাধা কৃষ্ণ ঠাকুর সেজে সবাই এই যে এই যে গাড়ি করে বসছে, সব সাজিয়ে বসে নিয়ে যাচ্ছে। তো আবার কে মোটু পাতলু কার্টুন, একটা রন পায়া ও এসছিলো। আর এখানে দেখো রাধা কৃষ্ণ সেজেও সবাই নৃত্য করছে, খুব সুন্দর লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল বলে বোঝানোর নয়। আর রথটা তো যা সুন্দর, যদি তোমাদের কাছ থেকে দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আমরা কাছেই যেতে পারিনি, কারণ আস্তে আস্তে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। সেই কারণে এত ভিড়, তোমরা লোক দেখলেই বুঝতে পারছো যে ভিড়টা কী পরিমাণে হয়েছিল, প্রচণ্ড ভিড়। এই ভিড়ে আমরা রথের কাছে যেতেই পারছি না, আর পুরোটাই পুলিশ ফোর্স দিয়ে ঘেরা ছিল। আর এখানে দেখো জল বিতরণ করছে সবাই, মানে ISKCON এর যারা কর্মদক্ষারা আছেন তারা সবাই জল দিচ্ছেন। তো আমরা আমাদের বাড়ি তো কাছেই, সেই কারণে নিই নি, বেকার বেকার ঘর থেকেই জল খেয়ে এসেছি। যার যারা অনেক দূর থেকে দেখতে এসছেন তাদেরকে জল দিচ্ছেন। আর এবার রথটা আমাদের বেরোবে, তবে তার আগে ISKCON এর প্রভু যিনি আছেন তিনি সবাইকে ঠাকুরের কিছু বাণী শোনাচ্ছেন, নাম শোনাচ্ছেন ঠাকুরের, সবাইকে হাত তুলে তালি দিতে বলছেন, সবাইকে দু হাত তুলে নাচতে বলছেন খুব সুন্দরভাবে। এত সুন্দর লাগছে, অনেকটা দূর থেকে দেখছিলাম আমরা। রথটা কিন্তু অনেক বড় ছিল, আর যখন রথটা রাস্তায় যাবে তখন তার আর মানে সু মানে ওই যে চূড়াটা আছে ওটা নামিয়ে দেবে। আর আমি দেখো এতটাই বেটে যে আমি দেখতেই পাচ্ছি না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না ঠিক মতো করে। তো যাই হোক, রথযাত্রা এবার শুরু হবে প্রায় শেষের দিকে, সে মাইকে প্রচার দেওয়াও শেষ, এবার রথ টানা শুরু হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের রথ টানাও শুরু হয়ে গেছে, কত ভিড় দেখো শুধু তোমরা। আমরা রথের থেকে মাঝামাঝি আছি, হাঁটতেই পারছি না, মানে এত ভিড় যে পায়ে পা মানে লেগে যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে এরকম হচ্ছে। কিন্তু সবাই একটু রথের দড়ি ধরে টানার ইচ্ছে সবার। আমার দিদাও বল একটু টানছিল, তারপরে আমিও অল্প টানছিলাম, আমার বোনও টানছিল, সবাই সবাই টেন আমরা রথের দড়ি ধরতে সুযোগ পেয়েছি, কিন্তু বেশিক্ষণ পাইনি, কারণ এত ঠেলাঠেলি আর রথের দড়ি টান ছিল যে কখন একটু জোরে টান দিচ্ছে এগিয়ে গিয়ে পড়ছি, আবার কখন পিছিয়ে যাচ্ছি, এরকম দোল হচ্ছে। তো তাই খুব বেশিক্ষণ টানতে পারিনি আমরা, খুব অল্প সময়ের জন্য টেনেছিলাম, কিন্তু খুব ভালো লাগছিল, মনে আনা আলাদা রকমের শান্তি ছিল। আমরা হাঁটতে হাঁটতে প্রায় দুই কিলোমিটার মতো চলে এসেছি, আরও যেতে হবে সাত আট কিলোমিটার মতো। তো এত দূর আমরা যেতে পারি, কিন্তু ফেরার পথে কোনো গাড়ি পাবো না, সেই কারণে মা বলছে যেতে হবে না, আসার সময় যদি গাড়ি না পাস তাহলে অনেকটা বিপদ হয়ে যাবে, আর যেতে যেতে রাতও হয়ে যাবে অনেকটা। তো চলো আমাদের রথটা দেখে নাও। আমরা রথের দড়িটা এবার ছেড়ে দিলাম, কারণ মা বলল আর যেতে পারবি না। যেতে আমরা পারবো, কিন্তু আসার সময় আর ফিরে আসতে পারবো না, কারণ এই রাস্তাটা পুরো বন্ধ করে দেয় আজকের দিনের জন্য, গাড়ি ঘোড়া কিছুই পেতে না পারি না পেতে পারি। তাই ভাবলাম যে আস্তে আস্তে যদি রাত হয়ে যায় তাহলে বাড়ি ফিরবো কীভাবে, তাই আর গেলাম না। রাত্রিতে আমাদের এখানে মেলা হবে, এখানে নয় বাড়ি থেকে একটু দূরে মেলা হবে, রথের মেলা। মা বলছে ওখানে চলে যাস, ওখান থেকে মেলা দেখে চলে আসিস। তো তাই এখন বাড়ি চলে যাব। এখন বাজে কয়টা জানো? ওই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু এখনও দেখো রোদের তাপ প্রচুর আছে। তো যেহেতু এটা মানে বর্ষাকাল, তবুও রোদ যেন আজকে ভালোই আসে। তো চলো বাড়ি যাওয়া যাক। এখন বাজে রাত্রি দশটা। আমরা মেলায় আসবো আসবো বলে বাপি দোকান গেছিলো, বাপির দোকানে আসা থেকে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম। বাপির দোকান থেকে আসতে দেরি হয়ে গেল, তাই আমাদের মেলাও আসতে দেরি হয়ে গেল। মেলায় কিছু রথ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেলায় বৃষ্টি হয়ে গেছিলো, সেই কারণে রথগুলো মানে যেখানে সেখানে গিয়ে বসেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। বাই।